Morning friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে এখন থেকে ভ্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে শুক্রবার, 26শে জানুয়ারি আর কি। তোমাদের সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। আর ঝুমঝুমিকে তো দেখলে একদম সুন্দর করে সেজেগুজে রেডি হয়েছে, আদিও রেডি হয়ে গেছে, আর আমিও এভাবে সেজেগুজে রেডি হয়েছি আর কি। আর সাজা গোজার পর বা কোথাও যাওয়ার আগে আমার বিছনার পরিস্থিতিটা ঠিক এরকমই থাকে। মানে তখনেরটা তো আর তখন ঠিকঠাক করে রেখে যাওয়া হয় না, কোথাও দিয়ে ঘুরে এসে তারপরেই কিন্তু ঠিকঠাক করে আবার গুছাই। তো যাই হোক, আর আমি কিভাবে শাড়ি ঠাড়ি পরে রেডি হয়েছি তোমাদের আর কি একটুখানি দেখিয়ে দিলাম আয়না দিয়ে। তো এখন তোমাদের আর কি হাইও করে দিলাম। তো আজকে আমরা যাব একটুখানি ঘুরতে, কারণ শীত পড়ার পর থেকে আর এই নতুন বছর পড়ার পর থেকে এখনও সেভাবে কিন্তু আমরা কোথাওই ঘুরতে যাইনি। তো ছেলে মেয়ে দুজনারই আবদার, চলো কোথাও ঘুরে আসি, কোথাও ঘুরে আসি। তো দাদা বললো যে ছুটির দিন যেকালে আছে চলো ঘুরেই আসি কোথাও দিয়ে, মনটাও ফ্রেশ হবে, সাথে সাথে কিন্তু মাইন্ডটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা চলে এসেছি ইকো পার্কে, তোমরা সামনে লেখা দেখতেই পাচ্ছ। আর আসার সময় বাসে এসেছি, আর বাসে আসার সময় আমার এতটাই সবসময় প্রবলেম হয়, তোমাদের কি বলবো, মানে এত আমার ভমিটিংয়ের প্রবলেম আছে, সেই জন্য আর কি মানে বাসে উঠে যে কথাবার্তা বলা সেটা আর বলে ওঠা হয় না। আর আমার বা আমার ছেলে মেয়ের মানে আমার বিশেষ করে স্পেশালি ইকো পার্ক জায়গাটা ভীষণই পছন্দের একটা জায়গা। একদম পরিষ্কার, তারপর হচ্ছে যেদিকে তাকাও প্রচুর প্রচুর সবুজ জায়গা, মানে গাছপালা বলো ফুল বলো কোনো কিছুরই কিন্তু কম নেই। মানে কলকাতার বুকে এইরকম সবুজ মনে হয়, এর থেকে সবুজ মনে হয় আর কোথাও নেই। তো যাই হোক, আর এখানে গাঁদা ফুলগুলো যে এত বড় বড় ফুটে গিয়েছিল, মানে কি বলবো, এত বড় বড় গাঁদা ফুল মানে আমি এর আগে দেখিনি। যা মানে এখানে গাঁদা ফুলগুলো দেখে আমি কিছুক্ষণ থ হয়ে গেছি যে এত বড় বড় গাঁদা ফুল হয়। তো এখন তো অনেকটা সকাল বলতে 11টার কাছাকাছি বাজে, অনেকটা সকালে বেরোতে পারিনি, কারণ কিছুটা খাবার দাবার আর কি গুছিয়ে বাড়ির থেকেই নিয়ে এসেছি। আর এই ঝিলটার এখানটা দারুণ সুন্দর লাগে, মানে আমার সবথেকে ফেভারিট জায়গা ইকো পার্কে বলতে পারো এই জায়গাটা, ভীষণ ফেভারিট একটা জায়গা। আর একটা জায়গাও আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে পুরোটাই কিন্তু ঘুরু ঘুরু ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু আমরা সেভাবে খুব একটা বেরোনো হয় না, ওর জন্য ভাবলাম যে আজকে এইভাবেই ব্লগটা স্টার্ট করি। আর এটা ছিল সকালের টিফিন, তা বলে কিন্তু ভেবো না যে ডিবাপির বিরিয়ানি আমি নিয়ে এসেছি, বিরিয়ানির ওই কন্টেনারের মধ্যে আর কি কেকগুলো নিয়ে এসেছিলাম। আর এখানে দাদা আর কি ডিমগুলো ছুলছিল, কমলা লেবু ছিল, মিষ্টির কথা দাদা বলেছিল, কিন্তু এত সকালবেলায় মিষ্টিটা ঠিক কেউ খাবে না বলে ওর জন্য আমি বললাম যে মিষ্টির দরকার নেই, যেটুকু আছে সেটুকুতেই চলবে। আর যেহেতু ঘড়ির কাঁটাটা 11:30টার কাছাকাছি বেজে গেছিলো আমাদের ঢুকতে ঢুকতে, সেজন্য এসেই আগে কোনো মতে একটা পরিষ্কার জায়গা দেখে আর কি একটা প্লাস্টিক মতো নিয়েছিলাম, সেটা পেতে আর কি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা আগে করলাম, কারণ এরপরে আদি আবার খেলায় ব্যস্ত হয়ে গেলে তখন খাওয়ার দিকে মন থাকবে না। তো বললাম যে আগে খেয়ে নিক, তারপর খেলবে। আর আসতে না আসতেই আদি এই বলটা কিনে নিয়েছিল, নিয়ে দুই ভাই বোন মিলে একটু খেলা করছিল। আর তোমাদের দাদা বললো তাহলে খাওয়া দাওয়া যেকালে হয়ে গেছে, মানে সকালের টিফিনটা যেহেতু হয়ে গেছে, একটু বসে রেস্ট নাও, তারপরে আমরা এদিক ওদিক ঘুরবো। আমি বললাম ঠিক আছে। আর যখন আমি বসেছিলাম ভাবছিলাম এক কাপ চা হলে ভালোই হয়, তো যেমন ভাবনা তেমন কাজ, দাদা এক কাপ দুধ চা এনে আমার হাতে দিল। আর তোমরা তো প্রত্যেকেই জানো যে চা আমার কাছে কতটা জরুরি, একটা ইম্পর্টেন্ট হিসাবে কাজ করে এই সকালবেলার টাইমটা, মানে আমার এনার্জি ড্রিঙ্ক বলতে পারো একটা। তো যাই হোক, আজকে দুধ চা পেয়েছি, দুধ চাই খাচ্ছি, অন্য অন্য দিন তো তাও লিকার চা খাই। তো খাওয়া দাওয়ার পরে আমরা ভাবলাম যে তাহলে এবার একটু হাঁটাহাঁটি করা যাক, কারণ ঝুমঝুমি বলছে চলো টয় ট্রেন চড়বো, টয় ট্রেন চড়বো, আদিও বায়না করছে। তাই আমি বললাম তাহলে চলো আগে চড়াচুরির যে কাজ আছে সেটা করে নিই। শুধু টয় ট্রেনটাই আর কি চড়বো, বোটিং টোটিংয়ে আমার আবার ভীষণ ভয় লাগে বুঝলে তো, সেজন্য আমি কোনোবারই গেলে বোটিংয়ের দিকটা আর কি যাই না। তো এখন আমরা এগোচ্ছি গুটি গুটি পায়ে। আর আদি সোনা কখনো আমার হাতে, কখনো দাদার হাতে, কখনো দিদির হাতে, কখনো নিজে একা একাই দৌড়ে বেড়াচ্ছে। আসলে কি হয় বলো তো, সবসময় তো বাঁধা জায়গায় থাকে না, হট করে এতটা বড় খোলা জায়গা পেলে যেরকম হয় আর কি। আর কি সুন্দর দেখো চারিদিকে ফুল ফুটেছে, মানে রাস্তার দুই ধার দিয়েই ফুলের এত সুন্দর রকমারি রকমারি ফুল, কত ফুল আছে না আমি জানি না, হয়তো এখানে এসে দেখে চিনতে পারছি যে এত রকমেরও ফুল হয়। তো আমরা এখন তিনজন টয় ট্রেনে বসে গেছি। দাদা বলল যে আমি যাব না, আমি দাঁড়াচ্ছি, তোমরা তিনজনই যাও। তা আমি বলছিলাম যে আমি যাব না, তুমি যাও। তো না, ঝুমঝুমি বলছে না তুমি চলো, বাবা দাঁড়াক। এরকম আর কি দোমনো করতে করতে আমি ভাবলাম যে আমিই যাই, কারণ আদিত্য আবার একটুতেও মা মা ব্যামো আছে, তোমরা তো জানোই। হয়তো দেখা গেল কিছুটা পথ যাওয়ার পর মা মা করে চিল্লালো, তো আমি গেলে সেই ব্যাপারটা আর কি হবে না। আর এই যে ইকো পার্কের এই জায়গাটা আর কি পুরোটাই কিন্তু নানা রকম ফুলের সম্ভার রয়েছে, গাছের সম্ভার রয়েছে, স্ট্যাচু রয়েছে। মানে তোমরা যারা ইকো পার্কে গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তাদের আমি বলে দিলাম। জায়গাটা কিন্তু ভীষণ ভালো একটা জায়গা। যারা অনেকে আছে খাবার দাবার করে নিয়ে যায়, অনেক ভিতরে তাছাড়া ফুড স্টলও আছে। যেমন আমরা খাবার করে নিয়ে এসেছি। এর আগে যখন গেছিলাম একবার, তখন আর কি আমরা ওখান থেকে কিনেই খেয়েছিলাম। কিন্তু নিজের বাড়ির খাবারটা নিয়ে গেলে হয় কি যে ভালো লাগে, কেনা খাবারটা অতটা সবসময় দেখবে ভালোও লাগে না, সব দোকান তো সমান হয় না। তো সেইবার খেয়েছিলাম, আমার এখানকার ফুড স্টলের খাবারটা ভালো লাগেনি, হয়তো ওই স্টলের খাবারটাই হয়তো খারাপ ছিল। তো তাই জন্য এবার আমি ঠিক করেছিলাম যে যেটুকু যা খাবার আনবো বাড়ির থেকে করে নিয়ে আসবো। তারপর টুকিটাকি তো দেখো সেগুলো তো কিনতেই হবে। তো টিফিনে তো দেখলেই ডিম সিদ্ধ, কমলা লেবু, চিপস, তারপরে কেক, এইসব খাওয়া হলো। তা খাওয়ার পর পেটটা খানিকক্ষণ ভর্তি থাকবে। তো এখন আগে ভাবলাম টয় ট্রেন করে সফরটা করে নিই। আর টয় ট্রেনে উঠলে কী হয় বলো তো, এখানের এই ট্রেনটায় পুরো পার্কটা হচ্ছে তুমি দেখতে পাবে। যেই সব জায়গা হয়তো হেঁটে যাওয়াও যায় না, কারণ যেহেতু অনেকটা বড় জায়গা নিয়ে যে সব জায়গায় তো হয়তো হয় কি পায়ে হেঁটে কমপ্লিট করা যায় না, তো সেই জায়গাগুলো এই ট্রেনে বসলে মোটামুটি পুরো পার্কটাই তোমাকে ঘুরিয়ে দেখিয়ে দেবে। এটা একটা কিন্তু ভালো ইয়ে রয়েছে। দেখো অনেক সময় হচ্ছে যারা এখন তো পায়ের সমস্যা ঘরে ঘরেই তো হয়, পায়ের সমস্যার জন্য হয়তো গিয়ে অল্প একটু জায়গা ঘুরে বসেই রইলো, পুরো পার্কটা সে দেখতে পেলো না, তার একটা আফসোস রইলো। তো টয় ট্রেনে বসলে সে কিন্তু পুরো পার্কটার মোটামুটি কোথায় কি আছে না আছে, কীরকম কী বৃত্তান্ত সব জেনে যাবে। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগছিলো জানো তো, মাঝখানে রাস্তা, দুই পাশে, এক পাশে নারকেল গাছ আর ঝিল, আর এক পাশে শুধু আম গাছ, তারপর কামরাঙা গাছ, আরও নানা রকমের গাছের একটা আর কি মাঠ মতো রয়েছে। তো এই সাইডটা আমি তোমাদের এখন দেখাচ্ছি, ওই সাইডটা শুধু গাছপালা। এ দেখো এখন এই সাইডটাও দেখাচ্ছি, শুধু গাছপালা, যতদূর চোখ যাবে একদিকে সবুজ আর একদিকে জল। আর আদি কি করেছে জানো, এই যে ঝিলটা দেখে আদি ভেবেছিল এটা হচ্ছে সমুদ্র। আসলে এত বড় ঝিল, এত পরিমাণ জল, তা আদি বলছে যে সবই ঠিক আছে, এত বড় একটা সমুদ্র, কিন্তু ঢেউ উঠছে না। মানে ওকে এটা বুঝাতেই পারছিলাম না যে এটা কিন্তু একটা ঝিল। তো এখানে বোটিং টোটিংও ছিল, যারা আর কি বোটিং করে তো বোটিং করে, কিন্তু আমরা তো আর বোটিং করিনি, কারণ আমি ওই যে বললাম তোমাদের আমার ভীষণ ভয় করে, সেই জন্য আর কি। আর এই জায়গাগুলো তো, আর এখানে দেখে মানুষগুলোকে প্রথমে আর কি ঝুমঝুমি হয়েছে মনে হয় স্ট্যাচু, তাই বললাম স্ট্যাচু না, এগুলো সত্যিকারেরই মানুষ। তো পুরো পার্কটা মোটামুটি একটা রাউন্ড হয়ে গেল, এই একটা রাউন্ড এই মোটামুটি পুরো পার্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এখন যেতে যেতে সে আগের বারে কোথায় কী ছবি তোলা হয়েছে, কোথায় কোন ছবি তোলা হয়নি, আগের বার কী দেখা হয়েছে কী দেখা হয়নি, এই আর কি আলাপ আলোচনা চলছিল। আর আদি হচ্ছে বোঝার পর এই প্রথমবার আসছে, আর এর আগের বার যখন ঝুমঝুমি এসেছে ঝুমঝুমি কিন্তু অনেকটাই বোঝে। তো একটা সাইড থেকে আমরা পার্কের বেরিয়ে আর একটা সাইড দিয়ে পার্কে ঢুকে গেলাম। তো এই জায়গাগুলো জানো তো আগের বার এসে কিন্তু আমরা যেতে পারিনি, কারণ ওই যে বললাম অনেক সময় হয় যাওয়ার ইচ্ছা আছে কিন্তু পা সাথ দেয় না, এতটাই বড় জায়গা নিয়ে। এটার নাম ছিল হার্বাল গার্ডেন। এখানে আর কি নানা রকমের যেসব ওষুধ টষুধের হার্বাল জাতীয় যেসব গাছগাছালি রয়েছে সেই সব গাছের আর কি গার্ডেনটা রয়েছে। তাছাড়াও এখানে রোজ গার্ডেন টার্ডেনও রয়েছে। তো আর এই যে স্টেশনটা, এটা হচ্ছে দার্জিলিংয়ের ঘুম স্টেশন। মানে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছে টয় ট্রেনটা, যে তোমরা কেউ যদি নেমে মনে করো যে এই জায়গা থেকে অন্য আর একটা জায়গায় ঢুকে যাবে বা অন্য পার্কে ঢুকবে, সেটাও করতে পারো। আর এই ঝিলটার এই সাইডটা দেখো কত মাছ।
দাদা প্রথমে দাঁড়িয়ে দেখছে অনেকক্ষণ ধরে, আমি বলছি কী দেখছে, তারপরে দেখলাম যে না প্রচুর মাছ, প্রচুর। আর এই যে আদিসোনাকেও একটু দেখাচ্ছিলাম, কারণ আদিসোনার তো এইগুলো সাধারণত দেখা পায় না, বাজারে গেলেই একমাত্র জ্যান্ত মাছ দেখতে পায়। তো আমি বললাম যে দেখো জলের মধ্যে মাছ কি করছে না করছে একটু বোঝালাম। আর এই যে তালপাখায় যে ঘোড়া ঘেরা আর কি, সরি ঘোড়া বলছি, ঘেরা যে জায়গাটা, এটা কিন্তু একটা পুরো একদম আলাদা পরিবেশ। এই পরিবেশটাও আমার ভীষণ ভালো লাগে। বললাম না তোমাদের যে ভিডিও শুরুতে যে দুটো জায়গা আমার কাছে খুব ভালো লাগে, এক হচ্ছে ঝিলটার সামনে আর এই তালপাকা ঘেরা ভেতরটা। আর এখানে দেখো পার্ক মাত্রই তো কাপলদের জন্য, সেজন্য কিন্তু সে এখানে ময়ূরও দুজন বসে আছে, বাচ্চাদেরও আছে, কিন্তু এখনকার পার্ক মানে হচ্ছে আগে কাপলদের ভিড়, তারপরে বাচ্চা ছোট বড় সবার। আর এই তালপাকার ভেতরে হচ্ছে পরিবেশটা পুরো গ্রাম্য এলাকার পরিবেশ, মানে এখানে ঢুকলে তুমি পুরো যারা আর কি গ্রামে দেখতে বা গ্রামে থাকতে পছন্দ করো বা যারা আমরা শহরে থাকি অথচ গ্রামের পরিবেশটাকে খুব মিস করি, তাদের জন্য এই জায়গাটা ভীষণ ভালো একটা জায়গা। তো দেখো এখানে ওই যে স্ট্যাচু পুতুলগুলো, কেউ ধান কাটছে, কেউ ধান লাগাচ্ছে, কেউ ঘাস লাগাচ্ছে, গাছগুলো সব আসল, মানুষগুলো শুধু নকল। কিন্তু এত সুন্দর লাগে এই জায়গাটা, মাটির বাড়ি, তারপর পড়াশোনা, মোটামুটি তুমি এই জায়গাটায় ঢুকলে একটা গ্রামের যে ফিলিং, সেই ফিলিংসটা তোমার মধ্যে চলে আসবে। আর ইকো পার্কের আমার ওই ঝিলটার পরে এই জায়গাটাই খুব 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 ভালো লাগে। রোজ গার্ডেন এবার আর আমি যাইনি, মানে রোজ গার্ডেনটা যাওয়া হয়নি কেন, আদি আর ঝুমঝুমি এদিকে চলে এলো বলে, তাই আমি বললাম তাহলে চলো একবারে রোজ গার্ডেন তো এর আগের বার এসে দেখেছি, তো এখানে এবার ঢুকি, যেহেতু ওরা চলে এলো। আর এই জায়গাটা না দেখলে আদি অনেক কিছু মিস করতো, কারণ দেখো গ্রামে তো আমরা থাকি না, শহরে থাকি। আর এখানে দেখো গ্রামের মধ্যে একটা যে দালান বাড়ি হলে যেরকম হয়, এটা কিন্তু সেরকম। প্রথমবার আমি বুঝিনি, তো দ্বিতীয়বার এসে বুঝতে পারলাম যে এটা হচ্ছে সেরকম স্টাইলের আর কি সেরকম। আর এখানে একটা সাঁওতালদের মতো আর কি রয়েছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট আর কি আদিবাসীদের স্টাইলের করা আর কি, সেই জন্য ওখানে একটা সে আদিবাসী গানও হচ্ছিলো, সাথে আর কি ওরকম পুতুল আর কি দেখা দাঁড় করানো রয়েছে, কেউ নাচছে, কেউ ঢোল বাজাচ্ছে। আর এখানে দেখো একজন ওই দূরে বয়স্ক দাদুই আর কি, বয়স্ক দাদু আর কি লাঙল টানছে, এখানে সবজি বিক্রি করছে। মানে একটা গ্রামে গেলে যা পাওয়া যায় এই জায়গাটুকু ঢুকলে সেইটাই পাওয়া যায়। আর এগুলো দেখে আদি ঝুমঝুমি দুজনই ভীষণ খুশি হচ্ছিল। ঝুমঝুমি তো প্রশ্ন করছে যে এগুলো কি আসল সবজি? আমি বললাম না, এগুলো মাটিরই নানা রকমের কালার করা রয়েছে। আর আগের বার এসে কী হয়েছিল বলো তো, এখানে আমরা আর কি এক জায়গায় রয়েছে আর কি, এই জায়গাটার পাশেই আর কি খেজুরের রস পেয়েছিলাম। তো এবছরও আমি ভীষণ আশা নিয়ে এসেছিলাম যে খেজুরের রস পাবো, তো ব্যাড লাক, এবছর এসে শুনছি যে খেজুর গাছই নাকি কাটেনি, কারণ গাছ কাটলে গাছ নাকি মরে যাচ্ছে। তো সেই জন্য আর কি খেজুরের রস খাওয়া হয়নি। তো আমরা তো দুপুরের টিফিনও করে নিয়ে এসেছিলাম। আর আদি সোনা এখানে একা একাই হাঁটছে, ঝুমঝুমিও আগে আগে এগোচ্ছে, পিছনে আর কি আমি একটু ভিডিও করছি, মাঝে মাঝে ছবি তুলতে বললে ছবি তুলে দিচ্ছি, এইগুলোই আর কি আমি করছি। আর আমার নিজস্ব অতটা ছবি টবি তুলতে ভালো লাগে না, কিন্তু ঝুমঝুমি বলো আর তোমাদের দাদা বলো, ছবি তুলতে ভীষণ এরা পছন্দ করে, কিন্তু আমি বেসিক্যালি অতটা পছন্দ করি না। আর এই জায়গাটা দেখো, গ্রামের যে দুর্গা মণ্ডপ, সেখানকে বলা হয় চণ্ডী মণ্ডপ। অনেকে হয়তো জানো, অনেকে আমার মতো, আমিও আগে জানতাম না, দাদার মুখ থেকেই যদিও শুনেছি। যেহেতু তোমাদের দাদাদের বাড়িটা আর কি গ্রামের দিকে, দাদারা অনেক কিছুই জানে, তো সেই জন্যই আর কি দাদা বললো যে এইটা কিন্তু চণ্ডী মণ্ডপ, মানে এখানেই আর কি দুর্গা পুজো টুজো হয়, গ্রামের দিকে এটাকে চণ্ডী মণ্ডপ বলে থাকে, সেটাও এখানে রয়েছে। মানে পুরো মনে হচ্ছে একটা গ্রাম যেন ঘুরতে এসেছি। তো এই জায়গাটার নাম না আর কি গ্রাম বাংলার হাট বা গ্রাম বাংলা কিছু একটা নাম ছিল। আর এখানে যেন কি হয়েছে, এখানে মানে আমি কি বলবো, এখানে তোমাদের সাথে ভিডিও সবই শেয়ার টুকটাক টুকটাক করে করেছি। আর এখানে আর কি আমি খাওয়া দাওয়ার শেষে গিয়ে মনে পড়ছে, আরে ভিডিও তো করা হলো না। তো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চিকেন কষা আর ফ্রাইড রাইস। আর ওই যে দূরে হলুদ কন্টেনারটা দেখতে পাচ্ছ, ওর মধ্যে কিন্তু ফ্রাইড রাইস রয়ে গিয়েছিল, কারণ অত খেতে পারি না। আর আমি না বাইরে গিয়ে বেসিক্যালি একদমই খাওয়া দাওয়াটা মানে করি, ঠিক আছে, চাউমিন ফুচকা এগরোল এত অবধি, কিন্তু রাইস বলো এই বলো ওই বলো, যে বসে খাওয়ার যে ব্যাপারটা, এই যে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 8:45টার মতো, তা এসছি তখন বাজে 4:30-এর মতো। এসে সবাই একটু রেস্ট নিলাম আর কি, ঘুমালাম, চারজনই তো ক্লান্ত ছিলাম। তো এই সময় আদি আর ঝুমঝুমি খেতে ইচ্ছা হয়েছে ডোনাট, তাই জন্য তোমাদের দাদা আবার বাইরে বেরোলো, গিয়ে দুটো ডোনাট নিয়ে এসে দুই ছেলে মেয়েকে শান্ত করলো। আর আমি এখন হচ্ছে সেরকম কিছুই আর কি করবো না, কাজ তো ঘরে রয়েছে প্রচুর, কারণ একটা দিন সংসারকে ফাঁকি মেরেছি মানে পরের দিনের জন্য এক গাদা কাজ। এই যে এক গাদা জামা কাপড় রয়েছে যেগুলো কালকে ধুতে হবে, আরও এক গাদা জামা কাপড় এখানে রয়েছে যেগুলো কাচতে হবে। এই দুই রাউন্ডে কালকে কাচাকুচি করবে। আর সংসার থেকে বেরিয়েছি, এসেই সংসারের কাজে হাতকর্ম লাগিয়ে নিয়েছি আর কি। এখানে দেখো এক পাজা বাসন ছিল, সেগুলো মেজে ধুয়ে নিয়েছি, নিজে একটু চা খেয়েছিলাম। আর এই দেখো অনেকটা মতো ফ্রাইড রাইস রয়ে গিয়েছে, আর চিকেনও কিছুটা রয়েছে। আর তোমাদের দাদার জন্য আর কি একটুখানি গরম সিদ্ধ ভাত আর কি বসাবো, ওই আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে। তো আজকের দিনটা বেশ ভালোই মজা করে কাটলো। যেহেতু আমি সেরকম খুব একটা বেরোই না, তো এক একটা দিন এরকম মাঝে সাঝে বেরোলে কিন্তু নিজের মনেও ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানে।